আসসালামু আলাইকুম। অনেকের ইউটিউব চ্যানেল আছে, সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করতে হয় জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করতে হবে। তো দেখেন কীভাবে সঠিক নিয়মে আমি ভিডিও আপলোড করি। তো অবশ্যই ভিডিও আপলোড করার সময় ভালো করে চেক করে তারপর ভিডিও আপলোড করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর এখানে ভিডিওর টাইটেলটা লিখে দেব। তো ভিডিওর টাইটেলটা লিখে দিলাম, ফানি ভিডিও অনুযায়ী কিছু ইমোজি দিয়ে দেব। তারপর এখানে আপনি হ্যাশট্যাগ দিতে হবে, ভাইরাল হ্যাশট্যাগুলা। তো আমি ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করে দিচ্ছি, শর্ট ভিডিও যে হ্যাশট্যাগুলা, আপনারা সঠিক নিয়মে হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তারপর ইনশাল্লাহ আপনার ভিডিও ফর ইউতে যাবে, 100% শিওর।
তোঁয়ারে দিলে হার মাতাওয়া রাইত ফারিবো ঠিক, সারা গায়ে রূপের আলো গরে রে ঝিকমিক।
যেতে তে গর কিল্লায়াতে মস্কারি, কিছু হইলে গাল ফুলাই তুই তাকস মারি।
তোঁয়ারে দিলে হার মাতাওয়া রাইত ফারিবো ঠিক, সারা গায়ে রূপের আলো গরে রে ঝিকমিক।
তুই মাঝে মাঝে অইন জ্বালাই দি লুকাই থাহো গই, এ বয়সত প্রেমের জ্বালা হনা কেনে সই, তুই হনা কেনে সই, তুই হনা কেনে সই। আরে ফুইসাই ফুইসাই বাইল দি প্রেমর মিডা হতা হই, হলি ফুলত দাগ লাগাইলা প্রেমর মধুলই। আরে ফুইসাই ফুইসাই বাইল দি প্রেমর মিডা হতা হই, হলি ফুলত দাগ লাগাইলা প্রেমর মধুলই।
ন জানি হন বৈদ্যর তাবিজ রে সোয়াই। ঘুম পাতাইল্লা উডিয়েরে তোঁয়ারে তোয়াই।
এইল্লা অস্থির লাইলে ঘরত ফাটাই দঅ উকিল। বাসর ঘরত হুঁশ ফুরাইয়ুম দরজাত লাগাই কিল।
ন জানি হন বৈদ্যর তাবিজ দিলা রে।
ভিডিওটা আপলোড করার পর একবার দেখতে হবে সব কিছু ঠিক আছে কি না। তো ভিডিওটা দেখবেন, ঠিক আছে দেখলে তাহলে ওকে, ভালো। তা ইউটিউবে কিছুক্ষণ ঢুকবেন না, 10-15 মিনিট পরে আবার আপনার ইউটিউবে ঢুকে ইউটিউব চালাইতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।